আমার ধারণা আপনারা একটা বিষয় নিয়ে আলোচনা শুনেছেন, বিশেষ করে যারা awamileague করেন অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট অথবা আওয়ামী ভাবাপন্ন, তাদের অনেকে এই জিনিসটা বলেছেন, কোনো কোনো মিডিয়াতেও দেখা গেছে, সোশ্যাল মিডিয়াতে আলোচনা হয়েছে। সেটা হলো 13 তারিখের পর কি হবে। 13 তারিখ মানে ফেব্রুয়ারির 13 তারিখ। ফেব্রুয়ারির 13 তারিখের পর এদেশে কি ঘটবে, এদেশের রাজনীতিতে কি ঘটবে, ডক্টর ইউনুস সরকারের ভাগ্যে কি ঘটবে, এ ধরনের নানা আলোচনা। প্রশ্ন হচ্ছে 13 তারিখ কেন, মানে 13 ফেব্রুয়ারিটা হঠাৎ করে ওনাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিল কেন? বিষয়টার কিছুই না, বিষয়টা হচ্ছে 13ই ফেব্রুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা বৈঠক হওয়ার দিন নির্ধারিত ছিল আগে থেকে, হয়েছেও, বৈঠকটা ওই দিনই হয়েছে। তো সেই বৈঠকে কিছু একটা ঘটবে এরকম একটা ধারণা, এরকম একটা প্রচারণা আওয়ামী মনোভাবাপন্ন লোকজনের মধ্যে ছিল এবং তারা সেটা প্রচার করতেও দ্বিধা করে নাই। তাদের এই যে চিন্তা, এই চিন্তাটা যে একেবারেই এমনি এমনি এসেছে তা কিন্তু নয়। এই চিন্তার পেছনে কিছু কারণও তাদের আছে। কী ধরনের কারণ আছে? আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে আগে এই ডোনাল্ড ট্রাম্প হিন্দুদের একটা ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে উনি টুইট করেছেন এবং সেখানে উনি হিন্দুদেরকে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি নরেন্দ্র মোদীকেও এই টুইটে নাম উল্লেখ করেছেন এবং তার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক সেটাও উল্লেখ করেছেন। পাশাপাশি bangladesh এ যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এ ধরনের কিছু কথাও ট্রাম্পের সেই স্ট্যাটাসে ছিল। তো এরপর তারে যুক্তরাষ্ট্রেরই আমন্ত্রণে সেখানে ট্রাম্পের সঙ্গে বৈঠক করার জন্য নরেন্দ্র মোদী ভারত থেকে যাচ্ছেন, এটাও কিন্তু ভারতের জন্য একটা বড় ঘটনা, সম্মানের ঘটনা। যেহেতু এই ঘটনাটা ঘটতে যাচ্ছে, সেহেতু bangladesh এ যারা নাকি আওয়ামী লীগের যারা এই মুহূর্তে দেশ থেকে বিতাড়িত অথবা ক্ষমতা থেকে বিতাড়িত, তারাও তো ভেবেছেন যে হয় না যে সমুদ্রে যখন হাবুডুবু খায় মানুষ, ধরার জন্য কিছুই না পায়, তখন খড়কুটো ধরেও তারা কিন্তু ভেসে থাকার চেষ্টা করে। এটাও হয়তো অনেকটা সেরকম হবে, যখন জনভিত্তি কমে যায় তখন এরকম করে অনেক পলিটিক্যাল পার্টি। তো তারাও করেছে, তারা ভেবেছে এইবার কিছু একটা ঘটবে।
তো এটাকে আরও গুরুত্ব বাড়ানোর জন্য আমরা দেখেছি নরেন্দ্র মোদী যেদিন যুক্তরাষ্ট্রে পা রাখলেন, সেদিন যুক্তরাষ্ট্রেই ওখানকার মাটিতে আমাদের প্রবাসী যারা বাঙালি আছেন, যারা প্রবাসী, যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, আমাদের তো আবার শাখা থাকে বিদেশে, এটা একটা হাস্যকর বিষয় কিন্তু থাকে। তো তারা কিন্তু মিটিং করছেন এবং সেই মিটিংয়ে তারা নরেন্দ্র মোদীকে আহ্বান জানিয়েছেন যে আপনি আসুন, তাকে অভিনন্দন জানিয়েছেন, we support মোদিজি, এই ধরনের স্লোগান দিতে শুনেছি আমি আওয়ামী লীগের ব্যানার থেকে। এরকম অনেক কিছু হয়েছে। এমনকি এই ব্যাপারটা এতটাই ন্যাক্কারজনক ছিল যে ভারতের কলকাতার একজন সাংবাদিক মিস্টার অর্ক ভাদুরী, তিনি একটা স্ট্যাটাস পর্যন্ত দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে আওয়ামী লীগ বর্তমানে বিজেপির বাংলাদেশি শাখা, মানে একটা স্বাধীন দেশের জন্য এর চেয়ে অপমানের আর কি হতে পারে। উনি কিন্তু লিখেছেন, উনি লিখেছেন কেন, উনি ভেতরে কি লিখেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়েছেন, তাকে স্বাগত জানাতে বাংলাদেশ আওয়ামী লীগের মার্কিন যুক্তরাষ্ট্র শাখা welcome Narendra Modi লেখা ব্যানার নিয়ে জমায়েত করেছে। এই কথাটা কিন্তু উনি লিখেছেন। এবং তারপর উনি এক জায়গায় লিখেছেন যে বিজেপি এবং আওয়ামী লীগ এখন আর দুটি দল নয়, আওয়ামী লীগ বর্তমানে বিজেপির বাংলাদেশি শাখা। সেই কারণেই মোদীকে স্বাগত জানিয়ে ব্যানার হাতে আমেরিকায় জমায়েত করেন আওয়ামী লীগের নেতারা। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে ভাবুন একবার। যাই হোক, সেগুলো তারা বলেছেন, আওয়ামী লীগের লোকজন হয়তো।